Hello বন্ধু, আপনার শিশুর অথবা আপনার পরিচিত কোনো শিশুর কি দাঁতে পোকা ধরেছে? এই দাঁতে পোকা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক ডেন্টিস্ট দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ী কিন্তু কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই দাঁতে পোকা লাগার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মাত্র একটি হোমিওপ্যাথি ওষুধ বলেছি। এই ওষুধ আপনার শিশুকে সেবন করালে আপনার শিশুর এই দাঁতে পোকা লাগার সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে এবং দাঁত আগের মতোই স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো দাঁতে পোকা আসলে কি। দাঁতের পোকা হচ্ছে কোনো পোকা নয়, সাধারণত দন্তক্ষয় বা ক্যাভিটিকে এই দাঁতের পোকা বলা হয়ে থাকে। এই সমস্যায় অনেক গার্জেনরাই তার শিশুকে নিয়ে ভুগে থাকে। এই দাঁতে পোকা অর্থাৎ দন্তক্ষয়ের সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডেন্টিস্টের পরামর্শ নিলে হয়তো বিভিন্ন ধরনের ওষুধ বা ঘরোয়া পদ্ধতি দিয়ে থাকবে। এক পর্যায়ে ডেন্টিস্ট আপনাকে দাঁত উঠানোর পরামর্শ দিবে, দাঁত উঠাবেন, তবে দেখবেন যে অন্য দাঁতেও এই ক্ষয় বা ক্যাভিটির সমস্যা থেকেই গেছে। এমতো অবস্থায় যদি আপনার শিশুকে একটিমাত্র হোমিওপ্যাথি ওষুধ সেবন করান তাহলে আপনার শিশুর এই দাঁতে পোকা রোধ হবে এবং ধীরে ধীরে দাঁত আগের মতো অনেকটা স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। এখন আমি বলবো একজন শিশুর দাঁতে পোকা লাগার অর্থাৎ দন্তক্ষয় বা ক্যাভিটি হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো সাধারণত মুখে যে লালা থাকে, এই লালার সঙ্গে বিভিন্ন রকম খাদ্য খাবার থেকে যে ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়া এবং লালার সংস্পর্শে অর্থাৎ মিশ্রণে এক প্রকার অ্যাসিড তৈরি হয়, যার থেকে এই দাঁতে ক্ষয় বা ক্যাভিটি দেখা যায়। এছাড়াও যে সকল শিশুদের দাঁতের গোড়া অনেকটা ফাঁকা থাকে, সেখানে মাছ, মাংস বা বিভিন্ন ধরনের আঁশ জাতীয় খাবার আটকে গেলে সেখানে ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে, এর থেকে এই দন্তক্ষয় বা দাঁতে পোকার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বর্তমান সময়ে শিশুরা প্রচুর পরিমাণ চকলেট, ক্যাডবেরি, জুস বা চিনি অর্থাৎ মিষ্টি জাতীয় খাবার খেয়ে থাকে, এর কারণেও কিন্তু এই দাঁতের গোড়ায় ব্যাকটেরিয়া জন্মে, তার থেকেও কিন্তু এই দাঁতে ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে।
যে সকল শিশুদের এই দাঁতে পোকা অর্থাৎ দন্তক্ষয়ের সমস্যা দেখা দিয়েছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সেবন করতে হয়। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, শিশুর 1.5 থেকে 2 বছর পার হতে না হতেই শিশুর দাঁতে ক্ষয় দেখা যায়, শিশুর দাঁতের বর্ণ বিবর্ণ দেখা যায়, কালুটে বা অনেকটা বাদামি বর্ণেরও হয়ে যায়, দাঁত ক্ষয় হয়ে যায়, দাঁতের আকৃতি দিন দিন অনেকটা ক্ষয় হতে হতে ছোট হয়ে যায়, দাঁতের মাঝ বরাবর ছিদ্র বা গর্ত দেখা যায়, দাঁতের গোড়া ফুলে যায়, দাঁতের গোড়ায় প্রচণ্ড পরিমাণ ব্যথা যন্ত্রণা অনুভব হয়ে থাকে, শিশু ব্যথা যন্ত্রণায় অনেকটা কান্নাকাটি করে থাকে। শিশুর একাধিক দাঁতে এই দন্তক্ষয় বা ক্যাভিটির সমস্যা দেখা যায়, দাঁত দেখতে অনেকটা কুৎসিত দেখায়। নিয়মিত শিশু বিরাজ করে, অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে, তারপরেও কিন্তু এই দন্তক্ষয় রোধ করা সম্ভব হয় না। অনেক শিশুর ক্ষেত্রে দেখা যায় যে দাঁত ক্ষয় হতে হতে একবারে মাড়ির সঙ্গে মিলে যায়। দাঁত ক্ষয় হয়ে যাওয়া থেকে পরবর্তী নতুন দাঁত গজানোর ক্ষেত্রে অনেকটা বাধাপ্রাপ্ত হয়। তো বন্ধুরা, আমি এখানে মাত্র বাছাইকৃত কয়েকটি লক্ষণ এবং কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গ ছাড়াও যে কোনো লক্ষণ এবং উপসর্গের সহিত যে কোনো শিশুরই এই দাঁতে পোকা অর্থাৎ দন্তক্ষয় বা ক্যাভিটির সমস্যা দেখা দিক না কেন, সেই শিশুকেই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করাতে পারেন। ওষুধ হচ্ছে ক্রিওসোটাম 200। এই হোমিওপ্যাথি ওষুধটি যে সকল শিশুদের বয়স 2 বছরের বা 2.5 বছরের নিচে, তাদের ক্ষেত্রে এই ক্রিওসোটাম 200 এক ফোঁটা করে প্রতিদিন সকালে এক চামচ পানির সাথে মিশিয়ে পরপর 7 দিন সেবন করে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 7 দিন সেবন করে আবার 3 দিন বন্ধ রেখে আবার 7 দিন, এই নিয়মে 1 থেকে 1.5 মাস সেবন করাবেন। এবং যে সকল শিশুদের বয়স 2 থেকে 2.5 বছর থেকে 10 বছরের মধ্যে, এর শিশুদের ক্ষেত্রে এই ক্রিওসোটাম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে প্রতি সকালে এক চামচ পানির সাথে মিশিয়ে সেবন করাতে হবে পরপর 7 দিন। 7 দিন সেবন করিয়ে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 7 দিন সেবন করে দিয়ে আবার 3 দিন বন্ধ রেখে আবার 7 দিন সেবন করাতে হবে। এই নিয়মে রেগুলার 1 থেকে 1.5 মাস সেবন করাতে হবে। তাহলে যে কোনো শিশুরই এই দাঁতে পোকা বা দন্তক্ষয় বা দাঁতের ক্যাভিটি স্থগিত হবে, অর্থাৎ রোধ হয়ে যাবে এবং ধীরে ধীরে দাঁতের আকৃতি এবং দাঁতের কালার অনেকটা আগের মতো পর্যায়ে ফিরে আসবে।
তবে এই ক্রিওসোটাম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ শিশুকে সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।